তোর অবস্থাটা হলে দিয়ে হ্যাঁ, কালি বলো না দেখছিনি। কান্দাস কে কেরম আছে? কান্দা কে? আজকে আমি সকাল সকাল উঠে কাম করতেছি। তাই আমি যে ভাতটা খাই, এই ভাতের জন্য দেখেন কিরকম কষ্ট করে লাগে। ধান আমি এরকম করে বস্তার মধ্যে উঠে কালকে ভিজাই রাখছিলাম পুকুরে, তাই যে এখন উঠাই নিছি। দেখুন এখনো অনেক পানি আছে, এরকম করে পানি পড়তেছে। আমি ধানগুলা সিদ্ধ করার জন্য একটা সবসে নিচে এরকম, এর মধ্যে এক বালতি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে যে এরকম করে আমি ধানটা দিয়ে দিব অল্প অল্প করে, মানে সবসের আমি ফুল করে দিব ধান। এক সবসেন ধান সিদ্ধ করতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। এখন আরো দিয়ে দিব ধান, আমি ফুল করে দিব। তুমি তো ছিললে ও খুঁজে গেছে ধান বেগের কাছে। আমি একবারে ফুল লুট করে দিলাম না, আর এক বস্তা আছে, যদি এটা আমি ফুল লুট করে দেই তাই একটু কম হবো, তার জন্য আমি এরকম একটু হাফ করে দিয়ে দিচ্ছি। এখন আগুন জ্বালাই নিব। আমি এই সব সানটা একদম বুঝাই করে দিছি, অল্প খালি করে, মানে ধানটা সিদ্ধ হওয়ার বাদে অল্প ফুলে। এখন আমরা এই যে জাল দিতেছি, এক সবসানের মধ্যে আমি এক বালতি পানি দিছি, দশ কেজি বালতি দিয়ে, আর এরকম করে জাল দিতেছি। তা আমরা তো চাল কিনি না, আমরা এরকম করে ধান সিদ্ধ করে ধানটা শুকাবো, তার বাদে মেলে দিয়ে ভাঙায় এনে ঝাইরা ভাত খাই আমরা রান্না করে।
টাউনের মানুষ তো এরকম করে যা ধান সিদ্ধ করে তারা তো জানেই না, তারা তো চাল কিনা, তারা দোকান থেকে চাল এনে হেরে খা, কিরকম করে ধানটা সিদ্ধ করে না গে ওরা জানেই না। এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারেন যে আমরা গ্রামে আমরা কিরকম করে ধানটা সিদ্ধ করে চাল বানাই। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আবার করে খেলা মানুষের করে পেট ভরলো। এই বুঝছে এটা কি বানাবা সেখান যে সবই ধান আমার সিদ্ধ করা হয়েছে সবখানিতে, এই যে ভাপ উঠছে কিরকম, এরকম ভাপ উঠলে ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে। এখন আমি নামাই নিব। এদিকে একটা চট্টি করে নিছি, আমি চট্টির মধ্যে নামাই নিতেছি, বা গাবলা তো নামাই নেওয়া যায়। স্যান্ডেল খুলছ আবার এনদিন দাও দিতেছি। হরা তত ধানে তো পড়লা আর পুরে যাবো, ওটা তাকে তুমি না লাস্টে ফাঁকে যাও পুরে যাবা। আমি চট্টির মধ্যে নামাই নিতেছি, চট্টির মধ্যে নামাই নিলে একটু আগে মানে দুই থেকে তিন গাল বাদান একবার এই জায়গা, আবার গাবলা দিয়ে হলে খেয়েও পারেন না গে। আমি যে আগে সবসেনে এক সবসেন ধান নামাই নিছিলাম, মধ্যে থেকে একটু হরাই দিছিলাম, তার মাঝখানে আমি যে ধানটা নামাই নিলাম। তে এখন আরো আছে, এটা নামাই নিব। ওরা লাস্টে বাবা ওটা পানি দিয়ে হারাও, এটা তুই ধরবা আমার হাতে যাও। একলা করবার দিলে শুধু আবার আমার দেখছা জিত খালি। ধরো এবেলা ধর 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 ওইখানে ধর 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 না না ধরে না শাইন ধরো। এই যে এরকম করে দুজনে ধরে নিতেছি, নিয়ে এই যে ধানের উপর ঢাইলে দিব। এক চট্টি এক চট্টি না না হদে তোর দাঁতি দে আগে র কই তো কইছে দিম।